হ্যালো শিক্ষার্থীরা, MATH SQUARE চ্যানেলের পক্ষ থেকে আমি দুলাল হোসেন তোমাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক।
এখন অনুশীলনী তিন পয়েন্ট একের এক নম্বর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এই টপিকের ছ নম্বরের বর্গ বাইর করতেছি। ছ নম্বরে দেখেন চারটে পদ, two A plus three X minus two Y minus five Z, এটার আমার কী করতে হবে, বর্গ বাইর করতে হবে। তাহলে আমি এটা তোমাদের খুব সহজে আজকে শেখাচ্ছি। তো এর বর্গ এই কথাটা লিখতে হবে। হ্যাঁ, লেখার পর কী করবো, এই পুরোটাকে আমরা স্কোয়ারে রূপান্তর করে দেবো। তাহলে আমি কী লিখবো, two A plus three X minus two Y minus five Z, এটাকে কী করব আমি বর্গ করে দেবো, স্কোয়ার করে দিলাম। আচ্ছা, এবার দেখো এখানে দেখো এটাকে ধরি আমরা A plus B plus C plus D, অর্থাৎ এ বি সি ডি পুরোটার উপর স্কোয়ার, এমনটা চিন্তা করো। এ বি সি ডি কয়টা আছে এখানে, চারটা। আমরা এই চিন্তা করি যে এ বি সি ডি চারটের উপরে স্কোয়ার। তো চারটের উপর যদি স্কোয়ার হয় তাহলে আমরা কি লিখবো, প্রথমে এ স্কোয়ার বলতে এই যে এটার উপরে স্কোয়ার, তাহলে আমি কি লিখবো এখানে টু এ পুরোটার উপরে স্কোয়ার প্লাস বি স্কোয়ার বলতে কি এই যে থ্রি এক্স তার উপরে স্কোয়ার প্লাস সি স্কোয়ার বলতে কি এইটার উপরে স্কোয়ার মাইনাস টু ওয়াই তার উপরে স্কোয়ার, আবার প্লাস পরেরটার উপরে স্কোয়ার মাইনাস সহ অবশ্যই ফাইভ জেড তার উপরে স্কোয়ার প্লাস আমরা কি পড়ছিলাম টু এ বি। চিন্তা করো এখানে এই যে টু ইন্টু এ বলতে এইটা টু এ ইন্টু বি বলতে কে থ্রি এক্স, যেহেতু এখানে মাইনাস চিহ্ন নেই এই জন্য আমি ব্র্যাকেট দিলাম না। তাহলে আমার কি গেল, টু এর সাথে বি গেল, টু এর সাথে কে গেল, বি গেল, তাই তো, প্লাস দেবো আবার টু এ বি গেল, আবার টু এই যে এ এর সাথে এবার সি যাবে, সি কে আছে মাইনাস টু ওয়াই গেল, আবার প্লাস আবার টু সূত্রের, তাহলে কে গেল এর সাথে সি গেল, মানে two A minus two Y এই যেটা গেল। এবার কি যাবে এর সাথে ডি যাবে, তাহলে টু গেল, টু এ বলতে টু এ আর ডি বলতে কি মাইনাস ফাইভ জেড। তাহলে কি কি গেল, টু এর সাথে বি গেল, এর সাথে সি গেল, এর সাথে ডি গেল। এরপর বি ধরি, এবার বি এর সাথে সি যাবে, তাহলে প্লাস দিলাম টু বি বলতে কি থ্রি এক্স তার সাথে কি যাবে? মাইনাস টু ওয়াই, এইটা। আবার প্লাস, তাহলে বি এর সাথে সি গেলে আবার বি এর সাথে ডি যাবে, তাহলে টু বি বলতে থ্রি এক্স ইন্টু ডি বলতে কি মাইনাস ফাইভ জেড। তাহলে বি এর সাথে সি গেল, বি এর সাথে ডিও গেল, এটা। এবার এটা শেষ, এটা আবার তাহলে দিতে হবে প্লাস টু, এটার সাথে এটা minus two Y into minus five Z. তাহলে কি বুঝলাম আমরা যে এই যে টু এ বি এই সিস্টেমগুলো যে লিখলাম, টু এর সাথে সূত্রের টু, তারপর A B A C A D, শেষ, দুটো দুটো করে। আবার এ দিয়ে শেষ, আবার বি দিয়ে শুরু, বি এর সাথে সি, বি এর সাথে ডি, শেষ, আবার সি এর সাথে D, two Y five Z. এই যে দেখো টু ওয়াই ফাইভ জেড, দেখছো কতগুলো হয়েছে? একেবারে সহজ কিন্তু, কঠিন কিছু নাই এখানে। এখন সমানের নিচে সমান দিচ্ছি, দেখো টু তার উপরে স্কোয়ার, এ তার উপরেও স্কোয়ার, তার মানে আমি পাচ্ছি কত? ফোর এ স্কোয়ার। এখানে প্লাস থ্রির উপরে স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার, তার মানে নাইন এক্স স্কোয়ার। এখন দেখো মাইনাসের পর জোড় সংখ্যা, তার মানে মাইনাসের থাকতেছে না, তার মানে প্লাসই হচ্ছে, দিলাম প্লাস টু তার উপরে স্কোয়ার, ওয়াইয়ের উপরে স্কোয়ার, তার মানে ফোর ওয়াই স্কোয়ার। মাইনাসের পর জোড় সংখ্যা মাইনাস থাকতেছে না, তার মানে প্লাসই হচ্ছে, পাঁচের উপরে স্কোয়ার দিলে পঁচিশ জেড স্কোয়ার, তার মানে পঁচিশ জেড স্কোয়ার। এবার প্লাস, এখানে কোনো চিহ্ন নাই আর, তাহলে দুইয়ের সাথে চার দুই গুণ চার হবে, চারের সাথে আবার তিন গুণ তিন চারে বারো এ এক্স, তার মানে প্লাস বারো এ এক্স। এখন এই যে প্লাস, তার আগে এখানে দেখে কি আছে, টু আছে, টু আছে, টু আছে, ভালো কথা। এই যে একটা মাইনাস, এই প্লাসে মাইনাসে এই যে মাইনাস, দুই দুগুণ চার, চারের সাথে আবার দুই গুণ চার দুগুণ আট এ ওয়াই, আমি এখানে লিখতেছি তাহলে এইট এ ওয়াই। এবার এটা এখানে প্লাস, এই যে একটাই মাইনাস, তার মানে মাইনাস আসতেছে রেজাল্ট, এখানে দিলাম মাইনাস, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে পাঁচ গুণ করলে চার পাঁচা কুড়ি এ জেড, তার মানে বিশ, টোয়েন্টি এ জেড, এটা গেল। এখানে দেখো এই তিনটা গুণ করতেছি, একটাই মাইনাস, তার মানে অবশ্যই মাইনাস হবে, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো এক্স ওয়াই, এই যে বারো এক্স ওয়াই গেল এটা। এবার এটাতে আসি, দেখো এটার সাথে এটা গুণ, তার সাথে এটা গুণ, মাইনাস একটাই, তার মানে অবশ্যই মাইনাস হবে, তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ এক্স জেড, তাহলে তিরিশ এক্স জেড, বাকি থাকলো কোনটা, এই যে এটা। এখানে দেখো একটা মাইনাস, এই যে একটা মাইনাস, দুইটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাসই হচ্ছে, দুই দুগুণ চার, চারের সাথে পাঁচ গুণ করলে কত হচ্ছে কুড়ি, তার মানে বিশ ওয়াই জেড, বিশ ওয়াই জেড, ব্যাস এটাই অ্যান্সার।
এটাই সবচাইতে সহজ নিয়ম, আশা করি বুঝতে পারছো। এখন আমরা যদি বর্গীয় জোড় নাম্বার এখানে লেখা আছে এক হাজার সাত, এটার বর্গ করতে চাই তাহলে লিখতে হবে কি এত এর বর্গ। তাহলে এটাকে কী করতে হবে, স্কোয়ার করতে হবে, করলাম স্কোয়ার। এখন দেখো এখানে কিন্তু একটাই পদ, মাঝখানে প্লাস মাইনাস কিচ্ছু নাই। আমার তো দুইটা পথ লাগবে, হয় A plus B all square অথবা A minus B all square, কিন্তু এখানে তো প্লাস মাইনাস একটাও নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে কি এক হাজার সাত, তার মানে কি এই যে হচ্ছে এক হাজার যোগ এই যে হচ্ছে সাত, হয়ে গেল না এক হাজার সাত, ব্র্যাকেট করে স্কোয়ার। এখন দেখো তো এই যে হচ্ছে আমার এ প্লাস এটা হচ্ছে কি বি অল স্কোয়ার, তাহলে A plus B all square এর সূত্র কি হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার বলতে কি এই যে এক হাজার তার উপরে স্কোয়ার প্লাস কি টু এ বি, এই যে টু এ বলতে এক হাজার বি বলতে সেভেন, হয়ে গেল কি টু এ বি প্লাস কি বি স্কোয়ার বলতে সেভেন তার উপরে স্কোয়ার। এক হাজারের উপরে স্কোয়ার দিলে কত হবে, একের উপরে স্কোয়ার দিলে কত হবে, এক হবে, শূন্য এখানে তিনটা, তার মানে স্কোয়ারের কারণে ডাবল শূন্য হয়ে যাচ্ছে, ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, প্লাস দুই একে দুই, দুইয়ের সাথে সাত গুণ করলে সাত দুগুণে চোদ্দো, তিনটা শূন্য, প্লাস কত, সাতের উপর স্কোয়ার দিলে উনপঞ্চাশ। ক্যালকুলেটরে যদি চাপ দাও তাহলে এখানটার এটার অ্যান্সার আসবে তোমার one zero one four zero four nine, এটা অ্যান্সার।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।